নমস্কার বন্ধুরা, আজকের আমরা একটা নতুন জায়গায় যাব। তো আমি, আমার দিদি, আমার বাড়ি, আমার মেয়ে, তো আমার বর যাচ্ছি। তো নতুন জায়গায়, আমার দিদির জামাইয়ের বাড়ি, বড়দির জামাইয়ের বাড়ি। তো এইখানে আমরা একটা অনুষ্ঠান বাড়িতেই যাচ্ছি। তো আমরা সব জায়গায় ঘুরবো আর কিছু কিছু জায়গা আপনাদের দেখাবো। তো আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, আমরা এই মেট্রো স্টেশনে আমরা এসেছি, নোয়াপাড়া মেট্রো স্টেশন। এখান থেকে আমরা মেট্রোতে উঠবো, উঠে আমরা জায়গাটায় আমরা যাচ্ছি, কুদঘাট যাব। তো ওই কুদঘাট জায়গাটা কেমন জায়গা, তো নতুন নতুন সব বাস্তু তৈরি করেছে, তো সব বাড়ি করছে, তো সেই জায়গাগুলো আপনাদের দেখাবো।
বাড়ি আছে, কাটার বাড়ি খাবি, বাড়ি আছে, তোমার বাড়ি আছে না?
এটা হলো বকুমালিয়া।
এই দেখ, মার খাবি আবার ফুল দিবি আগে। ফুল একটা ছিঁড়েছিস, হ্যাঁ
দুটো বাংলা বেশি।
তুই কত দূর গেছি রে?
বাড়িতে কিছু
এয়ারপোর্টে গেছি নাকি?
কোথায় বাড়ি করেছে
ওই তো এয়ারপোর্টে যাচ্ছি তো।
যাচ্ছি, যেখানে জমা লাগে রাস্তা মানুষ।
তো আমরা বাড়ি পৌঁছে গেছি, গিয়ে আমরা একটু জলখাবার টাবার খেয়েছি, জল টল খেয়েছি। খেয়ে আমরা বলি একটু বাইরের দিকে ঘুরে আসি। তো কী করবো, বসে সবাই মিলে, আমার বৌদি দিদিরা মিলে সবাই বাইরে বেরিয়েছি। তো এইখানে খুব ভালো লাগছে এই মানে জায়গাটা, তো ওই জন্যই আমরা ঘুরে দেখছি চারপাশটা। দেখ
কি বলবে রে? ওই বড় থোকা ফুলটা নেবো,
বকবে। নাও মাসি, নাও, টানো।
হাত বাড়াতে পারছি না তো। নাও,
হাত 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 করতে যাচ্ছে রে।
এই ডালটা ধরতে হবে।
মামি ডালটা ধরে দাও না।
মামি কি ধরতে পারে? মামি উম্মা তাই বেটে
এই আমি ধরি, ওই সে ডালটা ধরবো।
দাঁড় দাঁড় দাঁড়, তুই ইয়ে বড্ড ভয়, পুলিশ পুলিশে তাড়া করবে।
তো এই জঙ্গলেতে মানে শাক যেখানে হয়, তো এই ঘাস বাড়িতে এই মানে ফলটা হয়। আপনারা কি দেখেছেন? এটা ছোট ছোট টমেটোর মতন হয়। তো আমার দিদি ছোটোবেলা খেত, তো আমি দেখেছি, কোনো সময় খাইনি। তো আমার দিদি তুলছিল, তো আমার মেয়ে বলছিল যে এগুলো খায়। তো আমার দিদি বলছে দেখ এগুলো খায়, আমি খাচ্ছি তুই দেখ। তো আপনারা দেখেছেন কি জানি না, তো এইগুলো খায় কিন্তু এগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগে। তো এগুলো খেলে গালে বেশ কালো কালো রং হয়, এরকম ছোটোবেলার এগুলো স্মৃতি। তো এই বড়োবেলায় আবার সেই ফল দেখা গেছে, তো ওই খাচ্ছিল। তো আপনাদেরও দেখালাম এই ফল, আপনারাও খেয়েছেন কি? তো আমি শাক তুলছি দেখছেন,
কই দেখি ওই ফল খাচ্ছ, দেখি খাও
হ্যাঁ
খাও দেখি,
ফুটেছে।
ভাল লাগছে।
হুম, খেয়ে দেখ,
না আমি খাবো না বাবা,
খেয়ে দেখ।
না মাকে দাও। ও মা,
না বাবা আমি খাবো না,
হুম, তুই এ গাছ চিনি না?
চিনি খাইনি কোনো। আমি বলে ফুল তুলি
এই এই ফটোটা তোল, ওই গাছে টমেটো থোকা হয়ে আছে।
হ্যাঁ ওই বাড়িতে তুলেছি একটা।
ওই তুলেছিলি?
হয়েছে টমেটো।
হ্যাঁ চলো।
হ্যাঁ এইসব ঘেরোয়া করে দেখো। হ্যাঁ হ্যাঁ
দেখছেন এই যে পালং শাক, ছোট ছোট পালং শাক, লাল শাক, এরকম অনেক বাড়িতেই দিয়েছে, লাউ শাক। তো খুব ভালো লাগছিল, এগুলো টাটকা টাটকা শাক। তো এগুলো দেশের বাড়িতে দেখা যায়। তো এটা না দেশ না কলকাতা এরকম মনে হচ্ছে, কিন্তু দেখছেন নতুন নতুন সব বাস্ত তৈরি করেছে, জায়গা কিনেছে। তো অনেকে ছোট ছোট বাড়ি, বা আবার কেউ কেউ বড় বড় বাড়ি। তো ওই জন্য দেখতেও ভালো লাগছিল। সব গেছি আমরা ওইখানে।
এই ফুলটা কি সুন্দর হয়েছে লঙ্কা জবাটা।
এই এই ফুলটা হ্যাঁ, ডাল তুললে হয়।
চাষ করে।
চাষ তো করে, গাছ করেছে বা চাষ। এই লাউ গাছ
আমাদের বাগানের ছবি তুলছি গো।
বলতে হবে না,
এরা এরাও গাছ মোরগ গাছ দেখি
টানবে না।
এই ঘটকপুরে বলতেছি, ঘটকপুর হবে কেন? তোমাদের বাড়ি ডায়মন্ড হারবারের দিকে না? ডায়মন্ড হারবার কোথায়?
আচ্ছা, এইটা কি হচ্ছে মেশো? কোনো কি কারখানা?
সাইকেল দোকান আছে?
এখন
ও মা, এদিক দিয়ে এসো। এটা কি খাবার জলের ট্যাঙ্কি না কিসে?
হ্যাঁ, খাওয়ার জলের ট্যাঙ্কি। কেন এই রাস্তায় গিয়ে ট্যাঙ্কি কাছে
হ্যাঁ, একটু বাইরে বাইরের রাস্তা দিয়ে। হ্যাঁ এসো না, দেখি কতটা। আরে কতটা।
এটা কি হচ্ছে ও দিদি? এটা কি হচ্ছে?
তো এইখানটা দেখছেন কত বড় বড় বিলিতি পানা হয়ে আছে। তো এই পানা এইখানটায় মানে গ্রামের পুকুরের মতন সব পানা হয়ে আছে। আর এইখানে সামনে একটা বিশাল বড় টালা ব্রিজের মতন একটা জল ট্যাঙ্কি হচ্ছে। তো আগেই জল ট্যাঙ্কি কিন্তু ছিল না, তো এখন নতুন করে এটা আর কি কলের মানে জলের জন্য সাপ্লাইয়ের জন্য বড় বিরাট বড় এটা আর কি তৈরি করছে। তো এখন জলের কোনো অসুবিধা হবে না।
এই সেই দিদা, এই নতুন লোক দেখে তোদের বিড়ালটা থাকে ঘরে, তারপর হ্যাঁ।
এই ফুল গাছটা একদম ভর্তি ফুল হয়ে যায়, এরকম এত বড় বড় ফুল। ওই একটা ওই ছেলেদের দেখাবো বলে ওইটা দেখে দেখি এক গাছ ফুল সব থেকে ওটা ওই দু রকম রং আছে, যেরকম হ্যাঁ, যেরকম ওই আপেল আপেলের রং ওরকম। হ্যাঁ, চারিদিকে দিয়ে তো কলমে গাছ।
কৃষ্ণ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ বল রে,
জয় রাধে রাধে
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সঙ্গে মোর কথার ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সঙ্গে মোর কথার ছিল কি? আমার মন
পাখি, আমার প্রাণ পাখি, সঙ্গে মোর কথার ছিল কি?
তোর পাখি নাম
ময়না, পাখি জলতে গেলে
ও ধরা দেয় না। পাখি নাম ময়না, পাখি
ধরতে গেলে ধরা দেয় না।
রাই জাগো রাই জাগো বলে শুকসারি ডাকে, কত নিদ্রা যাও গো রাধে কালো মানিক লয়ে কোলে, রাই জাগো রাই জাগো বলে শুকসারি ডাকে, কত নিদ্রা যাও গো রাধে কালো মানিক লয়ে কোলে, রাই জাগো রাই জাগো বলে শুকসারি ডাকে। সুখ বলে ও গো সারি, আমরা বৃন্দাবন বাসী। সুখ বলে ও গো সারি, আমরা বৃন্দাবন।
রাধে ও রাধে, রাধে তোমার বারে বারে করছি যে মানা, তাকে।
তোমার বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য প্রেমে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে।